আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন DrRabin Barman, উনি একজন ইন্ডিয়ান ডাক্তার। তো আজকের বিষয়টা হলো কস্টিকাম। দেখেন এই উনি কীভাবে বোঝাচ্ছে।
Well, my friends,
Homeopathy শিখতে চাইলে অবশ্যই তাকে অনুসরণ করতে হবে।
হঠাৎ মনে হলো একটা মেডিসিন আলোচনা করছি,
আর ওনার পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখবেন।
কলচিকাম।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
একটা ছোট্ট ওষুধ, অত্যন্ত অল্প সময়ের মধ্যে আলোচনা করছি।
আপনারা ভিডিও দেখতে থাকেন, তার বিষয় কথাগুলো কত expert আপনি বুঝবেন, কথাগুলো শুনলেই বুঝবেন।
Colchicum is a great medicine for rheumatism and urinary disturbances.
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার দিবেন এবং পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।
Nausea, খাবার দাবারের গন্ধে বমির ভাব। The main symptom of this medicine is nausea from cooked food. রান্না করা খাবার দাবারের গন্ধে বমির ভাব আসে। Other two medicines are arsenic and sepia. So খাদ্যদ্রব্যে অভুক্তি, এটা মনে রাখতে হবে।
আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন DrRabin Barman, উনি একজন ইন্ডিয়ান ডাক্তার।
বাড়িতে যা রান্না হচ্ছে, খাবার দাবারের যা গন্ধ বেরোচ্ছে, তা কিছুতেই সহ্য করতে পারে না।
তো আজকের বিষয়টা হলো কস্টিকাম। দেখেন এই উনি কীভাবে বোঝাচ্ছে। Homeopathy শিখতে চাইলে অবশ্যই তাকে অনুসরণ করতে হবে। আর ওনার পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
So this is the main important point of colchicum.
আপনারা ভিডিও দেখতে থাকেন, তার বিষয় কথাগুলো কত এক্সপার্ট আপনি বুঝবেন, কথাগুলো শুনলেই বুঝবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার দিবেন এবং পেজটাকে ফলো করবেন।
এটা আমরা যেন ভুলে না।
আসসালামু আলাইকুম।
সো অ্যানাদার ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা যেন ভুলে না যায় যে এই একজন আরম্ভ করেছে দাস অনুপ, লাইপোমা ঠিক করে দিতে পারবেন? মানে ঘাড় ধরে ব্লক করা দরকার। আমি একটা ক্লাস পড়াচ্ছি, এই লাইপোমাটাকে দাস অনুপকে একে দেখে রাখো তো, ক্লাস শেষ হলে ব্লক করতে হবে। এসব মালগুলো কোত্থেকে আসে? আমি হঠাৎ মুড আসলো যে জুনিয়র ডাক্তারদের একটা ক্লাস নিই, এ কোত্থেকে মাল ঢুকে লাইপোমা ঠিক করে দিতে পারবেন? এসব স্কাউন্ডারগুলো কোত্থেকে জোটে?